শ্রীকৃষ্ণের উপদেশ বাণী একবার শুনলে আপনার জীবন বদলে যেতে পারে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। অতীত এবং ভবিষ্যতে চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্যই হয়। তাই অতীত এবং ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিয়ে বাঁচতে শেখো। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয়, তবে তার পরাজয় হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে, সেই জয়ী হয়। বাস্তবে না পরিচয় দেহের সাথে যুক্ত থাকে, না তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব তার আচরণ আর তার কার্যই তার পরিচয়। দান তাকেই বলে যাকে দানই হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, কিন্তু বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময় নির্দেশিত পথে চলতে হয়। প্রত্যেক স্ত্রীলোক মাতা দুর্গার আরেক রূপ হয়। যে স্ত্রীলোকের সম্মান করে না, তার সামর্থ্যই বৃথা। ধর্মের উপদেশ দেওয়া যায়, কিন্তু আদেশ কিছুতেই দেওয়া যায় না। সকলকে নিজের ধর্ম স্বয়ং নিশ্চিত করতে হয়। যে বস্তু সহজেই লাভ করা যায়, সে বস্তুর প্রতি মানুষের মূল্যবোধ থাকে না। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারো সম্পর্কে আসা হয়। জয়ের জন্য বলের চেয়ে অধিক ছলের প্রয়োজন। সুগন্ধ দুর্গন্ধ মানুষের স্বভাব কখনো গোপন থাকে না। যারা শত্রুর শত্রু হয় তাদের সাথে বন্ধুত্ব করতে হয়। যেখানে বল কাজ করে না, সেখানে ছল কাজ করে। বিরোধিতা শক্তির প্রমাণ হয় না, শক্তিমান সেই যে সহনশীল সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা দূর হয়ে যায়, তখন সহনশক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয়, আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। তোমার জীবনও যদি এমন সময় আসে যখন তোমার উপর কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রেখো।
মনুষ্য এই ভ্রমে থাকে যে সকল নির্ণয় সে স্বয়ং নিজে করেছে। প্রেম উন্নতি দেয় আর উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের সাথে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয়। প্রেম মুক্তি দেয়, মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত, আর চোর বলে যদি সুযোগ পাওয়া যায় তবে ওই মূর্তির গহনা চুরি করা উচিত। ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে, আর অধর্ম ভরা হৃদয় অধার্মিক পরামর্শ দেয়। এই ধর্মময় উপদেশে পরামর্শ স্বীকার করলে মানুষ সুখের দিকে যায়, কিন্তু এই রকম পরামর্শ স্বীকার করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্ম স্থাপন করতে হয়। যখনই মানুষ বিপদে পড়বে তখনই মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের কাছে মিনতি করে যেন বিপদ থেকে মুক্তি পায়।
কিন্তু এইভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ঠিক না। আমরা কখনো ভেবে দেখি না যে প্রার্থনা হলো সমস্ত কিছু ঈশ্বরের চরণে দান করা, অর্থাৎ নিজের কর্মফল কী হবে সেই নিয়ে চিন্তা না, ধর্মের অনুস্বরূপ কর্ম করা। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো যা অনিবার্য, তার জন্য দুঃখ করো না। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করিও না। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতার শিক্ষা গ্রহণ করা আবশ্যক। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের সম্মান চিরস্থায়ী।
সর্বদা মনে রাখবে, জীবন যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সমর্পণ করাই হলো আমাদের জীবনে পরম সাফল্য। বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাই করে দেয়, ঠিক তেমনিভাবে আমাদের জ্ঞান হলো মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে দেয়। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই মনকে বলা হয় পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই মন হয়ে ওঠে পরম শত্রু। সততার সাথে কর্ম করতে বহু বাধা সম্মুখীন হতে হয়। ধৈর্য থাকলে অবশেষে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনা হলো মানুষের দুঃখের প্রধান কারণ। যা হয়েছে জগতে ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে জগতের ভালোর জন্যই হচ্ছে, যা হবে তা জগতের ভালোর জন্যই হবে। একজন জ্ঞানী ব্যক্তি নিজের শত্রু থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা দিয়ে যান। যে মানুষের মধ্যে অহংকার বেশি, সেই মানুষের মধ্যে জ্ঞানের পরিধি ততই কম। একজন বুদ্ধিমান মানুষ যে কোনো সমস্যার সমাধান করতে পারে, ঠিক তেমনি জ্ঞানী মানুষেরা সকল সমস্যাকে এড়িয়ে যেতে পারে। যে মানুষ তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন, তিনি কেবল সমস্ত কর্ম থেকে বন্ধন মুক্ত হতে পারেন। যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি, কষ্টের পথ কখনো শেষ হবে না। সফল ব্যক্তি কেবল সেই হতে পারেন যিনি পরাজয় স্বীকার করেনি। সফল ব্যক্তি কেবল সেই হতে পারেন যিনি পরাজয় স্বীকার করেনি। সুখের একমাত্র চাবিকাঠি হল নিজের কামনার উপর নিয়ন্ত্রণ রাখা। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মানুষকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, আর অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। তোমার কর্ম যদি সঠিক হয়, তবে মনে করবে পৃথিবীর সকল মানুষ তোমার বিপক্ষে থাকলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে আছে। মানুষের জীবনে চিরন্তন সত্য হলো মৃত্যু, যা প্রতিটি মানুষের জীবনে নির্ধারিত। জীবনে ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন একটি অনুভূতি যা মানুষকে জীবনে প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে।
আমি সৃষ্টি, আমি পালনকর্তা, আমি এই সৃষ্টির সহায়ক। এই জগতে প্রতিটি বস্তু আমার থেকে সৃষ্টি ও আমার মধ্যেই শেষ। সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনি ভুল শব্দ চয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে। সমস্যা মানে জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বের করা। জয় গীতা, হরে কৃষ্ণ।